হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের pets YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এই যে দেখতেই পাচ্ছেন, আজকের ভিডিওটি আমার বোনের বাসার গলাছিলা মোরগটাকে নিয়ে শুরু করলাম। তো এই মোরগটা এখন বর্তমানে আমার বাসায়, এটাকে আমার বাসায় দিয়ে গেছে আমার বোন বিক্রি করার জন্য। আমাদের এখানে একজন এটাকে নিবে। তো এই মোরগটা দেখতে কিন্তু খুবই সুন্দর। এটাকে বিক্রি করার কারণ হচ্ছে এই মোরগটা এত বড় হয়ে গেছে তাও এখনও বাঘ দেয় না এবং মুরগির সাথে মিটিংও করে না। তো এই মোরগটাকে আনার পর দেখতে পাচ্ছেন অল্প কয়েকটা খাবার দিলাম, মোরগটা খুব সুন্দর করে খেয়ে নিতেছে। তো কালকে এই মোরগটাকে নিয়ে যাবে। আর এরপরে যে পাশে দেখতে পাচ্ছেন আমার রাজকুমার বাইরে ঘুরে করতেছে। আর এখানে লালপুরিও আছে। তো লালপুরি এখন আগের থেকে সুস্থ হয়ে গেছে, তার ঠান্ডাটাও কমে গেছে। তবে সে এখন ডিম পাড়া বন্ধ করে দিয়েছে, সে একটাই ডিম পেরেছিল। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আমার মিনিও এখানে বসে আছে। তো রাজকুমার তার সাথে এসে এখন ঘোরাঘুরি করতেছে। তো মিনিকে এবার বেচে দেওয়ার সিদ্ধান্ত নিয়েই নিলাম, তাকে সামনের সপ্তাহে হাটে বিক্রি করে দিব। সে এখন অনেক দিন হয়ে গেছে ডিম পাড়া বন্ধ করেছে, যেহেতু এখন আর মুরগি নাই। তো এই মুরগিটাকে বিক্রি করবো। এখন শুধু ফুলটুসি আর লালপুরি থাকবে, পরবর্তীতে নতুন করে আবার মুরগি কিনবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার ফুলটুসির বাচ্চাগুলোকে দুপুরবেলা কিছু খাবার দিয়ে দিলাম। তো এখানে এখন বর্তমানে 12টা বাচ্চা আছে। এই বাচ্চাগুলোকে এখন একটু সুস্থ করতে পেরেছি। তো এই বাচ্চাগুলো আমাদের এখানে একজন নিবে খাওয়ার জন্য, এখানে তার কাছে বিক্রি করে দিতেছি, কারণ এই বাচ্চাগুলো আবার অসুস্থ হয়ে যাবে। তো এখানে কয়েকটা বাচ্চা বিক্রি করে 5টা বাচ্চা রেখে দিব। বাচ্চাগুলো 100 টাকা করে পিস বিক্রি করে দিয়েছি, এগুলো 2 দিন পর নিয়ে যাবে। তো কোন বাচ্চাগুলো বিক্রি করে দিয়েছি আর কোনগুলো আছে সেগুলো ধীরে ধীরে আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব, সে পর্যন্ত আমার পাশেই থাকবেন। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো এখনো পুরোপুরি সুস্থ নয়, তাই এগুলো খাওয়ার জন্য বিক্রি করে দিতেছি। আর এই ছোট বাচ্চা কিন্তু অনেকেই খাওয়ার জন্য নিয়ে থাকে। তো এই যে এরপরে পাশে দেখতে পাচ্ছেন আমার মায়াবতীর একটা বাচ্চাকেও কয়েকটা এখানে খাবার দিয়েছিলাম, আর আরেকটা বাচ্চা অন্যদিকে ঘুরতেছিল। তো এই বাচ্চাগুলোর মধ্যে যে এই বাচ্চাটাকে কয়েকদিন পর বিক্রি করে দিব, আর আরেকটা বাচ্চা যেটা আছে ওইটাকে বড় করব। তো দেখতে পাচ্ছেন এই যে আমার কোয়েল পাখিগুলোকেও একটু বালিতে বের করেছিলাম, তো এরা বালি সব ফেলে দিয়েছে এবং শরীর ঠান্ডা হয়ে গেছে। এখন এরা ঘরে যাওয়ার জন্য লাফালাফি করতেছিল, তো আমি এদেরকে ঘরে দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।